নমস্কার বন্ধুরা, আজকের কথা চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কাল বছরের প্রথম শনিবার। শনিবার দিনটি আমাদের হিন্দু ধর্মাবলম্বী প্রত্যেকটা মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ শনিবার দিনটিতে গ্রহরাজ শনিদেবের আরাধনা করা হয়ে থাকে। শনিবার দিনটি গ্রহরাজ শনিদেবের দিন। সেই দিনটিতে গ্রহরাজ শনিদেবের আরাধনা করলে বিশেষ ফল লাভ করা যায় বলে মনে করা হয়। শাস্ত্রে উল্লেখ আছে এই দিনটিতে এমন কয়েকটি কাজ আছে যা কাজগুলি করা একেবারেই উচিত নয় শনিবার দিন। শনিবার দিন কোন কোন কাজ করা একেবারেই উচিত নয় আর কোন কোন কাজ করলে বিশেষ ফল পাওয়া যায় এবং কোন কোন জিনিস আজকের দিনে একেবারে কেনা উচিত নয়, আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জয় বাবা শনিদেব লিখে যাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে তাদেরও সচেতন করে দিন যে আজকের দিনে কোন কোন জিনিস কেনা একেবারেই উচিত নয়। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল্যবান আলোচনায়। প্রত্যেকটা হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে আজকের দিনটি অর্থাৎ শনিবার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আজ হলো শনিদেবের দিন। আমরা অনেকেই শনিদেবকে তুষ্ট করার জন্য আজকে তার আরাধনা করে থাকি। শনিদেব হলেন কর্মফলদাতা, তিনি আমাদের কর্ম অনুসারে ফল প্রদান করে থাকেন। শনিবার দিনটিতে শনিদেবকে তুষ্ট করার জন্য আমরা অনেকেই তার মন্দিরে গিয়ে তার পুজো করে থাকি। তার পুজো করার বিশেষ সামগ্রী হল তিল তেল, কালো মুগ ডাল ইত্যাদি। তার পুজোর বিশেষ নিয়ম আছে, সেই নিয়মগুলি আলাদা কোনো একটা ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। আজকে জানাবো শনিবার দিনে কোন কোন কাজগুলি একেবারে করা উচিত নয় বা শনিবার দিন কোন কোন জিনিস বাড়িতে কিনে আনা একেবারেই উচিত নয়। শনিবার দিন ভুলবশত কোনো আমিষ আহার গ্রহণ করা একেবারেই উচিত নয়। কোনো রকম মাছ মাংস ইত্যাদি খাওয়া একেবারেই উচিত নয় শনিবার দিন। এমনটা করলে আমাদের পরিবারে অর্থনৈতিক সংকট ঘিরে ধরে। শনিদেব প্রচুর রুষ্ট হন এমনটা করলে। শনিবার দিন যতটা সম্ভব নিরামিষ আহার গ্রহণ করুন। শনিবার দিন ভুলবশত কোনো রকম ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, দাড়ি, নখ এসব কাটবেন না। এসব করলে শনিদেব রুষ্ট হতে পারেন এবং এতে আয়ুও কমতে থাকে আমাদের। তাই শনিবার ভুল করেও এই দিনে কোনো রকম ক্ষৌরকর্ম ভুলেও করবেন না।
শনিবার দিন অবশ্যই কোনো কালো কুকুরকে সেবা করাতে পারেন। যে কোনো খাবার আপনি যদি শনিবার দিন কালো কুকুরকে খাওয়াতে পারেন, এতে শনিদেব অত্যন্ত তুষ্ট হন। এছাড়াও আপনি এদিন কাককেও খাওয়াতে পারেন। কাক, কালো কুকুর বা কোনো রকম পাখি, পশু যাই পান না কেন, শনিবার দিন অবশ্যই তাদের ভোজন করান। আপনার যতটা সম্ভব এদিন আপনি পশু পাখিদের খাবার নিবেদন করুন। এতে আপনার থাকা শনির দশা খুব সহজেই কেটে যাবে এবং শনিদেব আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন। শনিবারে অবশ্যই আপনি কালো গরুকেও এদিন সেবা করাতে পারেন। এতেও শনিদেবের বিশেষ কৃপা পাওয়া যায় বলে মনে করা হয়। শনিবারে ভুলবশত কারোর সাথে ঝগড়া বা কারো নিয়ে কোনো নিন্দা চর্চা করা একেবারেই উচিত নয়। এমনটা করলে শনিদেব অত্যন্ত রুষ্ট হন। তাই এদিন যতটা সম্ভব সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন। আর এটা যেহেতু বছরের প্রথম শনিবার, এই শনিবারটিতে একটু বিশেষ ধ্যান দিতে হবে এসব ব্যাপারে। এছাড়া প্রতিটা শনিবারই এই কাজগুলো করা একেবারে উচিত। তো বন্ধুরা, এই কাজগুলো আপনি করা থেকে বিরত থাকুন এই শনিবারে। শনিবার দিন অবশ্যই কোনো ভিক্ষুকদের ভিক্ষা দিতে ভুলবেন না। কোনো ভিক্ষুক দরিদ্র মানুষকে এদিন সেবা বা দান করলে বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। শনিদেব আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন যদি আজকের দিনে আপনি কোনো ভিক্ষুক বা দরিদ্র মানুষদের সহায়তা করেন। শনিবার দিন ভুলবশত কোনো রকম কালো মুগ ডাল, লোহার জিনিস ইত্যাদি কিনে আনা থেকে বিরত থাকুন। এছাড়া আর কোন কোন জিনিস শনিবার দিন কেনা উচিত নয়, আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, শনিবার দিন ভুলবশত কোনো রকম লোহার সামগ্রী কেনা একেবারেই উচিত নয়, কারণ লোহা হলো শনিদেবের সঙ্গে সম্পর্কিত। তাই এদিন লোহা কিনলে সংসারে নানা রকম অশান্তি, দারিদ্রতা লেগেই থাকে। তাই ভুলবশত এদিন লোহার কোনো সামগ্রী যেমন ছুরি, কাঁচি, বটি, কড়া ইত্যাদি কোনো রকম জিনিস কেনা উচিত নয়। শনিবার দিন ভুল করেও এই জিনিসগুলি বাড়িতে আনবেন না। এরপর বলা হয়েছে, শনিবার দিন লবণ একেবারেই কেনা উচিত নয়। শনিবার দিন লবণ কিনলে সেটি আপনার ঋণের বোঝা বাড়িয়ে দিতে পারে, এমনটাই জানাচ্ছেন জ্যোতিষ বিজ্ঞানীরা। তাই ভুলবশত আজকের দিনে অর্থাৎ শনিবার দিন কোনো রকম লবণ জাতীয় দ্রব্য বা লবণ বাড়িতে কিনে আনবেন না। এমনটা করলে শনিদেবের রোষ আমাদের বাড়িতে বা পরিবারে এসে থাকে। তাই এদিন লবণ কেনা থেকে নিজেকে বিরত রাখুন। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, শনিবার দিন ভুলবশত কোনো রকম চামড়া জাতীয় দ্রব্য যেমন চামড়ার ব্যাগ, জুতো ইত্যাদি জিনিস বাড়িতে কেনা একেবারেই উচিত নয়।
এমনটা করলে আমাদের নানান ধরনের কর্মে বাধা আসতে পারে। শনিদেব এটা একেবারেই পছন্দ করে না যে শনিবার দিন বাড়িতে কোনো রকম চামড়ার দ্রব্য বাড়িতে আসুক। তাই ভুলবশত বাড়িতে কোনো রকম ব্যাগ বা জুতো, চামড়া জাতীয় কোনো রকম দ্রব্য এদিন আনা থেকে বিরত থাকুন। এই তিনটি জিনিস ভুলবশত বাড়িতে আনবেন না শনিবার দিন। যে কোনো শনিবার দিন এই জিনিসগুলি বাড়িতে আনলে আপনার সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গলের ছায়া। তাই ভুলবশত এই জিনিসগুলি বাড়ি থেকে কিনে আনা এড়িয়ে চলুন শনিবার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো চলুন ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।